আর বেরিয়ে এলো মোস্তাকের আরও তিনটি সন্তানের খোঁজ। জি বন্ধুরা, আপনারা জানতে পুরো ভিডিওটি দেখতে হবে এবং সবাই সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি। কান্নায় ভেঙে পড়ল তিশা।
যে আমি টাকার জন্য তার কাছে এসেছি, এটা তো সম্পূর্ণভাবে ভুল কথা। কারো লাইফ জার্নি সম্পর্কে না জেনে কোনো কটূক্তি করা উচিত না।
যে প্রশ্ন
খন্দকার মুস্তাক তিশা এবং সেরা রাতে তারা কি করতে করতে
নির্যাতন করেছি, নির্যাতন করেছি।
দর্শক শ্রোতা, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, মুস্তাক ও তিশা সংবাদ সম্মেলন করে বলেছিলেন যে মুস্তাক তিশা তার বাবা যে প্রতিবাদগুলো করেছেন কিংবা তার বাবা যে বলেছেন গোপন ভিডিও এমনকি গোপন ছবির কথা, সেই ছবিগুলো সমস্ত কিছু অস্বীকার করেছিলেন তিশা এমনকি মুস্তাক। অবশেষে তিশার বাবা সম্পূর্ণ প্রমাণ সহকারে মিডিয়ার সামনে সব প্রকাশ করে দিল। সেই মুস্তাকের অপকর্মগুলো অবশেষে তিশার বাবা প্রকাশ করে দিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তিশার এই যে তিশার ব্ল্যাক, তিশাকে ব্ল্যাকমেল করছে, এটি একটি ছবি। এটি স্কুল স্কুল শ্রেণীকক্ষের মধ্যে আরেকটি ছবি,
এটা কি তিশা যখন ক্লাসে ছিল তখন?
ক্লাসে ছিল।
এই ছবিটা কি করছে জানেন আপনি?
এইটি এই ছবিটা তৃতীয় কোনো ব্যক্তি করেছে এবং এটা আমি আমার কাছে যেটা মনে হয় এটা তনি তনিমা করেছে, কারণ তনিমা তনিমা হলো মোস্তাকের বর্ষির আধার, তনিমাকে দিয়ে সব কাজ চালায়। এই যে তিশাকে যে গাড়িতে করে উঠায় নিয়ে যাচ্ছে, দৈনিক যুগান্তর পত্রিকায় রিপোর্ট করেছে যে তিশা বলতেছে প্লিজ আমার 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 ক্লাস আছে একটা প্লিজ, কিন্তু তার কোনো কথা সে শুনে না, সে তাকে কলেজ থেকে উঠে নিয়ে চলে যাচ্ছে। এটি কত হিংস্র মানসিকতার পরিচয়, পশুত্বের পরিচয়। এই পশু যখন বলে যে তিশার আব্বু পাগল হয়ে গেছে, সুতরাং আমার কাছে মনে হয় কোনো খুনি যখন কাউকে খুন করে, খুনির পরিবার যখন কান্দে তখন বলতেছে যে ওরা পাগল হয়ে গেছে, কান্নার কি আছে? আমার কাছে এরকম মনে হয় মোস্তাকের বক্তব্যটা।
আর কি আছে
এটা হলো স্কুলের দেওয়ালে পোস্টার। বলে মোস্তাক বলে তার প্রথম বউ মারা গেছে, এটি তার প্রথম বউ এবং এই সেই মেয়ে তনিমা।
এই সেই মেয়ে,
হুম,
এই ভালো করে ধরেন।
এই সেই তিশা ইয়ে মোস্তাকের বর্ষির আধার তনিমা।
ধরে রাখেন।
মোস্তাক বলে তার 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 কোনো ছেলে নাই। এই এই হলো প্রথম স্ত্রীর ইয়ে ছেলে তো তন্ময়, এবং তার মোস্তাকের পুত্রবধূ এবং মোস্তাকের নাতি। মোস্তাকের পুত্রবধূর নাম বিপাশা আর মোস্তাকের নাতি। এটি এটি দেখেন পিতা এবং কন্যার দাঁড়িয়ে থাকার স্টাইল। তার দ্বিতীয় স্ত্রী, তার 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 দ্বিতীয় স্ত্রী। এই যে প্রথম স্ত্রীর যে দুই তনিমা এবং তন্ময়, প্রথম স্ত্রীর দুই ছেলে এবং মেয়ে। এই হলো দ্বিতীয় স্ত্রীর ছেলে রাজমিক। তো এখন সে কতটা মিথ্যাচার করে যে তার প্রথম বউ মারা গেছে, দ্বিতীয় বউকে ডিভোর্স দিয়েছে, তার কোনো পুত্র সন্তান নাই, হ্যাঁ, তার একমাত্র সন্তান কনিমা। সুতরাং মোস্তাকের সার্বিক কর্মকাণ্ড নিয়ে মানুষের সারা বাংলাদেশের যেটি মূল্য মূল্যায়ন, একটি মূল্যায়ন আসে ঠেকছে যে নর্দমার কীট। আমি আমি মেয়েকে মেয়েকে বার্তা দিতে চাই, আমি মেয়েকে ফিরে পাবো। আমি জানি মেয়ে মেয়েকে মেয়ে ইচ্ছা করলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবে না, আইন প্রয়োগকারী সংস্থা যদি কার্যকরী পদক্ষেপ না নেয়। কারণ সে সে কতটা অসহায় হয়ে আছে এটা আমরা জানি, এবং তাকে কতটা কতভাবে জিম্মি করছে সেটাও আমাদের কাছে। সে তিশা ইচ্ছা করলেও সেখান থেকে সে তার বের হওয়ার, আর তার প্রমাণস্বরূপ সে তার গ্রামের বাসা থেকে ভাড়া বাসার সামনে আনে পাহারা বসাইছে লোক।
যে আপনি নাকি তার তাকে মানসিকভাবে অনেক টর্চারিং করতেন।
এটা মিথ্যা বানোয়াট এবং ভিত্তিহীন, মিথ্যা বানোয়াট এবং ভিত্তিহীন।
হ্যাঁ,
এটার প্রমাণ হলো আমি তাকে টাকা দিয়েছিলাম ঈদের কাপড় কেনার জন্য, সে আমার সে সে তো তার আমাকে বলতেছে মার্কেটে গিয়ে তার আমাকে বলতেছে আব্বু শুধু কোনোবারে কোনো কাপড় চোপড় নেয় না, শুধু আমাদেরকে দেয়। সুতরাং এবার আব্বু যদি কোনো কিছু না নেয় তাহলে আমরা কোনো নতুন কাপড় চোপড় নেব না। সুতরাং তিশার তিশার ইয়ে পরামর্শেই তখন একটা টি শার্ট আমার কাছে আমার এই গত ঈদে মানে গত বছর ঈদে নিয়েছিল আমার আমার জন্য একটা টি শার্ট। আমি একটা পাঞ্জাবি দিয়ে আমি পাঁচ বছর ঈদ।
পারতেন না।